ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় কালী মন্দিরে লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগেও একাধিক মন্দিরের চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় জোড়াহাত কালী মন্দির। গভীর রাতে বৃষ্টির সুযোগ বুঝে দুষ্কৃতীরা মন্দিরের গেটের পাঁচটি তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি সামনে আসতেই এলাকার মানুষ মন্দিরে ভিড় জমাতে শুরু করে।
ঘটনাটা ঘটেছে রাত্রে মোটামুটি, এখন সবাই বলে তাই নাকি তিনটা থেকে চারটার মধ্যে ওরা আসছে। দুইটা তালা বাইরে ভাঙছে, তিনটা তালা ভিতরে ভাঙছে। আর ভিতরে যে আসল যে মহামন্দিরটা ছিল তার তালা ভাঙে নাই, ওর মধ্যে তিনটা তালা ছিল, ওটা ভাঙে নাই। বাঁশের কমচি দিয়ে মুকুটটা বাইরে উঠে নিয়েছে, আর বাকি যে জিনিসগুলো ছিল ওই বাঁশের কমচি দিয়ে বাইরে করেছে ওরা, কিন্তু তালা ভাঙে নাই, ভিতরে আর ঢুকতে পারে নাই মহামন্দিরে।
কতগুলো তালা ভেঙেছে?
মোট তালা ভেঙেছে পাঁচটা।
কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে মুকুট আর কয়েকটা টিকলি আর গলার দুটা হার ছিল, ওগুলো সব চুরি হয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।